বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। সেই গণিত অলিম্পিয়াডে যে ধরনের প্রশ্নগুলো দেওয়া হয় বা যে ধরনের প্রশ্নগুলো সলভ করতে বলা হয়, সেই ধরনের প্রশ্ন নিয়েই আলোচনার আমাদের আজকের তৃতীয় ক্লাস। আমরা ইতিমধ্যেই দুটি আমরা ক্লাসে বা দুই ধরনের ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করেছি। আমরা আজকে আরেকটি আমরা গণিত অলিম্পিয়াডে আসা ওরকম একটা ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করব। আশা রাখি আমার প্রিয় সেই সকল শিক্ষার্থীবৃন্দ যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও বা ছোটবেলা থেকেই যাদের গণিত অলিম্পিয়াডের প্রতি যাদের নেশাটা বেশি বা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা মুগ্ধ বা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও, আসলে তুমি কতটুকু পারো কতটুকু পারো না সেটা বড় কথা না। বড় কথা হলো তুমি যে অংশগ্রহণ করতে চাও, তুমি যে এই গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে নিজের মেধাকে যাচাই করতে চাও, এটি আসলে বড় বিষয়। এখানে কে পারল কে পারল না সেটা পরের বিষয়। আমাকে তো প্রথমে অংশগ্রহণ করতে হবে। তো সেই অংশগ্রহণের জন্য আমাকে কিন্তু প্র্যাকটিসও করতে হবে, আমাকে অনুশীলন করতে হবে। সেই অনুশীলনের ধারাবাহিকতায় আমি শুরু করেছি গণিত অলিম্পিয়াডের বিভিন্ন প্রশ্ন নিয়ে। অন্তত প্রতিদিন একটি করে আমি ম্যাথমেটিক্যাল টার্ম আমি সলভ করব। তো আশা রাখি আমার যে সকল সেই শুভানুধ্যায়ীরা সেই গণিত অলিম্পিয়াডের প্রতি যাদের যারা বেশি আসক্ত বা গণিত অলিম্পিয়াডের প্রতি যাদের বেশি নিশানা, অবশ্যই তারা আমার ক্লাসগুলো দেখার চেষ্টা করবে। আশা রাখি আমার যদি প্রতিদিন একটি করে আমি যে একটি করে ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করছি, এগুলো যদি কেউ ঠিকঠাক মতো দেখে, তাহলে ইনশাল্লাহ আমাদের গণিত অলিম্পিয়াডের যে কোশ্চেনগুলো হয় মোটামুটি ওই কোশ্চেনগুলো আমরা দেখা যায় সলভ করতে পারব। তো তোমরা সকলেই চেষ্টা করবে আমার ক্লাসগুলো দেখার জন্য এবং আমার এই আলোচনাগুলো দেখার জন্য। আমি ধারাবাহিকভাবে আমার এই আলোচনা চালিয়ে যাব। অন্তত প্রতিদিন একটি করে ম্যাথমেটিক্যাল টার্ম যদি তোমরা সলভ করতে পারো, দেখা যায় এভাবে যদি আমরা এক মাসে আমাদের 30টা ম্যাথ কিন্তু আমাদের সলভ করতে হবে। তো এই ধারাবাহিকতা যদি চলতে থাকে, দেখা যায় আমরা 100 দিনে কিন্তু আমরা 100টি ম্যাথ কিন্তু সলভ করতে পারব। আর মোটামুটি 100 থেকে 150টি ম্যাথ যদি আমরা আলাদা টাইপের যদি ম্যাথগুলো আমরা সলভ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু ওইরকম আর যে নিয়ম যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের অতটা বেগ হতে হবে। অবশ্যই আমি আশা করব যে সকল শিক্ষার্থীবৃন্দ গণিত অলিম্পিয়াডের প্রতি আসক্ত বা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও, ছোটবেলা থেকে যারা গণিত অলিম্পিয়াডের প্রতি যাদের নেশা, অবশ্যই তারা আমার এই ক্লাসটি দেখবে। আর অবশ্যই শুধু এই ক্লাসটি নয়, এর বাইরে আমাদের যে বিভিন্ন নির্দেশনা রয়েছে, বিশেষ করে আমাদের যে পাঠ্য বই যেগুলো রয়েছে, পাঠ্য বইটা কিন্তু আমাদের জন্য কিন্তু আমাদের কিন্তু ইম্পর্টেন্ট। কারণ পাঠ্য বইয়ের যে নিয়মগুলো রয়েছে, পাঠ্য বইয়ের যে আমাদের ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো রয়েছে, সেগুলো যদি আমরা ভালো মতো আয়ত্তে রাখতে পারি, তাহলে ওইরকম ওইখান থেকে যে আমাদের যে টেকনিকটা ওইরকম ওইখান থেকে যে আমাদের নিয়মটা, এগুলো কিন্তু আমরা নিয়েই কিন্তু আমাদের এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা সলভ করব। তো আমরা আজকের মতো আমরা আমাদের যে ম্যাথটি সলভ করবো, আমরা সেই ম্যাথ চলে যাই। আমরা সকলেই মনোযোগ সহকারে আমাদের আজকে ম্যাথটি দেখব।
আমরা অবশ্যই হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছি। আমরা হোয়াইট বোর্ডে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাথটি, যে ম্যাথটি আমরা এখন করবো, সকলেই আমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। প্রিয় আমার সেই প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও বা গণিত অলিম্পিয়াডে যারা গণিত অলিম্পিয়াডের প্রতি যারা ভক্ত, যারা গণিত অলিম্পিয়াডের যে কোয়েশ্চেনগুলো যারা প্র্যাকটিস করতে চাও, অনুসরণ করতে চাও, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। আমার সাথে থেকে তোমরা চেষ্টা করবে যে তোমাদের ভবিষ্যতে যে গণিত অলিম্পিয়াডের প্রতি যে তোমাদের আসক্তটা বা তোমরা যে এখানে কিছু করতে চাও বা এখানে তোমরা যে কিছু অংশগ্রহণ করে তোমরা এখানে তোমাদের ভবিষ্যৎকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। আমার এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলিউশন তোমরা দেখবে। আমাদের আজকের যে টার্মটা সেটি খুব সহজ একটি টার্ম। এখানে বলছে যে সিম্পলিফাই করতে বলছে, সিম্পলিফিকেশন বা সিম্পলিফাই, সিম্পলিফাই বা সিম্পলিফিকেশন বলছে যে root over 9 minus root over 8 এর আবার হোল রুট, এটাকে সিম্পলিফাই করতে হবে বা সরল করতে হবে। খুবই সহজ একটি কোশ্চেন। এই কোশ্চেনটি আমরা কিভাবে উত্তর করব এই বিষয়টা আমাদের প্রথমে আগে আমরা আলোচনা করব। আমাদের এখানে বলছে যে root over 9, root over 9 বলতে আমরা বুঝি যে 3। আচ্ছা, এরপরে রুট ওভার 8, রুট ওভার 8 বলতে আমরা বুঝি এখানে 2 রুট 2। ওকে, তো আমরা এই কাজটি আমরা প্রথমে করবো। আমরা রুট ওভার নিলাম এখানে, রুট ওভার 9 বলতে আমরা বুঝি এখানে 3। আচ্ছা, আর এখানে রুট ওভার 8 বলতে আমরা বুঝি এখানে 2 রুট ওভার কত 2। ওকে, এবার এখানে আমরা কি টেকনিক অবলম্বন করতে হবে? আমাদের কিন্তু এখানে বলছে সিম্পলিফিকেশন, সিম্পলিফাই করতে বলছে। সো আমাদের এখানে অবশ্যই সিম্পলিফাই কথা বললে কিন্তু আমরা এখানে অবশ্যই চাইবো আমরা যে এইটাকে আমরা কি আস্তে আস্তে রিডিউস করতে, মানে ছোটোর দিকে নিতে, মানে বৃহৎ অংশ থেকে বড় ছোট অংশ, ছোট অংশ নিয়ে আসা। সিম্পলিফাই মানে আমাদের সরল করা, মানে জটিল অংশকে আমাদের কি করতে হয়, সরল সরল করে একেবারে সহজ অংশে নিয়ে আসা, ছোট করা। তো এখন আমরা এখানে একটি কাজ করতে পারি, এখানে 3 আছে, তো 3কে আমরা এখানে ভাঙতে পারি এভাবে টু প্লাস ওয়ান, এখানে মাইনাস কত? Two root two. ওকে, এরপরে আমরা এখানে এটা কাজ করতে পারি, এই two minus two root two, এরপর আমরা এখানে কি দিলাম? এখানে প্লাস ওয়ান, ঠিক আছে। এরপরে এটাকে আমরা লিখতে পারি এখানে যেমন টু আছে, টু কে আমরা এখানে রুট ওভার টু যদি লিখি, রুট ওভার টু এখানে স্কোয়ার দিলাম, root over two whole square, root over two whole square বলতে বুঝি তাহলে টুই আমাদের হয় কিন্তু এখানে। এরপরে আমরা দিলাম এখানে কি minus two into root over two into one দিলাম, তাহলে two into root over two into one, এটা মানেই কিন্তু এখানে টু রুট ওভার। তাহলে টু টু এর আমরা এখানে যেটা আমরা যে কাজটি করেছি এখানে কিন্তু টুই হয়, আবার এখানে যে কাজটা করলাম এখানে কিন্তু টুই, এখানে কিন্তু টু রুট টুই হয়। ওকে, এরপর আমরা কি করবো এখানে প্লাস এই ওয়ান কে আমরা কি করবো হোল স্কোয়ার। তাহলে আমাদের এখানে আমরা যে কাজটি করেছি এইটা এবং এটা কিন্তু একই অর্থ প্রকাশ করে, ঠিক আছে। এবার এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো root over two whole square minus two into root over two into one plus one whole square, তার মানে a square minus two a b plus b square. A square minus two a plus b square বলতে আমরা কি বুঝি? A minus b whole square. A minus b whole square বলতে আমরা বুঝি এখানে কি রুট ওভার টু মাইনাস কত এখানে ওয়ান, অর্থাৎ a minus b whole square, তার মানে root over two minus one তার হোল স্কোয়ার। এখন এই যে রুট ওভার আছে আর এই যে টু আছে, তাহলে রুট ওভারের জন্য আমাদের কিন্তু এই টু এর টুটা আমাদের কেটে যাবে। সো আমরা এখানে কি লিখতে পারি? রুট ওভার টু মাইনাস, তার মানে আমাদের এই যে অংশটা এটার সিম্পলিফিকেশন বা সরল হচ্ছে কত? রুট ওভার টু মাইনাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ম্যাথটি তোমরা দেখছো অবশ্যই তোমরা অবগত, বুঝতে পেরেছো যেখানে আমরা কোথায় কি কাজ করেছি। তারপরে আমি আবার এই বিষয়টি বিশ্লেষণ করছি। এখানে রুট ওভার নাইন বলতে আমরা বুঝি থ্রি, আর রুট ওভার এইট বলতে বুঝি টু রুট ওভার। আচ্ছা, এটা আবার কিভাবে হলো? Root over eight is equal আমরা লিখতে পারি এখানে ফোর ইন্টু টু। আচ্ছা, তাহলে ফোর ইন্টু টু বলতে আমরা ফোর রুট ওভার ইন্টু কত আমরা এখানে কি নিতে পারি? Root over two. Four root over four কে আমরা কি করতে পারি? টু হয়, আর এখানে রুট ওভার টু থেকে দেবো। এই জন্যই root over eight is equal to কত হবে? টু রুট ওভার। তার মানে root over eight is equal to two. ঠিক আছে, এবার আমরা যেহেতু আমাদের এখানে সরল করতে বলা হয়েছে, সিম্পলিফাই করতে বলা হয়েছে, অবশ্যই আমাদের সরল করার জন্য আমাদের এখানে কিছু টেকনিক ব্যবহার হবে। এই টেকনিকের ক্ষেত্রে আমরা কি করতে পারি এখানে? এই টেকনিকের ক্ষেত্রে আমরা এখানে যে এই যে থ্রি আছে, তাহলে থ্রি কে আমরা ভাঙবো, two plus one, two plus one মানে এখানে কত? থ্রি, মাইনাস কত? টু রুট। আচ্ছা, এবার রুট ওভার এখানে কি করলাম, এই টুটা আমরা আগে রাখলাম, আর এখানে minus two root over two নিলাম, তারপরে প্লাস ওয়ান করে নিলাম। এখানে আমরা রুট ওভার, এখানে আমরা টু কে কি করলাম, এখানে টু এর পরিবর্তে আমরা লিখতে পারি কি এখানে root over two whole square, root over two whole square যে কথা আবার টু আসবে, ঠিক আছে। এবার minus two into root over two into one, তার মিনস এখানে a square minus two a b, Plus B square, B square বলতে এখানে ওয়ান হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে যে জিনিসটা আমরা এখানে লিখেছি, এটাও যা প্রকাশ করে, এটাও কিন্তু ঠিক একই অর্থ প্রকাশ করে। ওকে, তাহলে এটার পরিবর্তে আমরা কিন্তু এটা লিখতে পারি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে A square minus two A B plus B square, that means এখানে A minus B whole square সূত্র পড়ে গেছে। এই জন্য আমরা কি করলাম এখানে রুট ওভার, তাহলে এ হলো এখানে রুট ওভার টু আর বি হলো কত ওয়ান, তার মানে root over two minus one whole square। এবার root over two minus one whole square, তাহলে এই রুট ওভার জন্য এই টুটা উঠে গেল, that means আমাদের এখানে থাকলো কি root over two minus one। তো এইভাবে কিন্তু আমরা এই সমস্যাটি আমরা সমাধান করব। ম্যাথ অলিম্পিয়াডের ক্ষেত্রে আমাদের ওই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। আমরা আমাদের টেকনিক অবলম্বন করে কাজ করবো। আমরা আমাদের এখানে পার্থক্যের সকল সূত্রগুলো, সকল টেকনিকগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে এবং পাশাপাশি ম্যাথটি কোন দিকে অগ্রসর হবে সে বিষয়ের টেকনিকটা কিন্তু আমাদের অবলম্বন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ম্যাথ অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও, গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে চাও এবং তোমাদের যে ম্যাথগুলো বেশি প্রয়োজন, তোমাদের যে ম্যাথগুলো করলে তোমরা বেশি ভালো করতে পারবে, অবশ্যই সেই বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। আর অবশ্যই ছোট্ট করে একটা কথা বলি, আমার এই ভিডিওটি আপলোড হয় আমার একটি ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটি হচ্ছে কি Math and ICT Support, অর্থাৎ যে Math and ICT Support, ICT Support, এই যে ইউটিউব চ্যানেল, অর্থাৎ এই ভিডিওটি তুমি যে চ্যানেলে দেখতে পাচ্ছ, এখানে আমার মানে সকল পর্যায়ের ম্যাথগুলি এখানে আমরা আপলোড দিই। এবং এখানে শুধু আমাদের ম্যাথগুলো না, এখানে আইসিটি বিষয়ে এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এবং এটা শুধু আমাদের এই এখানে শুধু যে অলিম্পিয়াডের বিষয় তা না, এখানে আমাদের সকল বিষয় ম্যাথমেটিক্যাল টার্ম বলতে সকল পর্যায়ের ম্যাথমেটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই তোমরা যদি আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের যদি ভালো লাগে, অবশ্যই তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার নতুন নতুন যে ভিডিও টিউটোরিয়াল রয়েছে সেই টিউটোরিয়ালগুলো আমি যখন আপলোড দিব, সে আপলোড দেওয়ার পর পরই তোমরা যাতে নোটিফিকেশন পাও, সেই ক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন রয়েছে সেখানে ক্লিক করে রাখবে, যাতে করে তোমরা যখন আমি কোনো ভিডিও আপলোড দিই তখনই যেন তুমি এই ভিডিওটি দেখতে পারো। তোমাদের সকলের সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।